এখন আমরা লিঙ্গুইস্টিক থেকে ব্রিফ প্রশ্ন পড়ব, 2021 সালের ব্রিফ পড়ব। সবাই সবার মাইকটা অফ করে দাও আর মনোযোগ দাও। What is idiolect? Sorry, idiolect হবে এটা। তো আইডোলেক্ট বা ইডিওলেক্ট যা ইচ্ছা বলো বাবা, পড়া হইলেই হইলো। আইডোলেক্ট হচ্ছে কোনো ব্যক্তির নির্দিষ্ট সময়ে নিজস্ব ভাষা ব্যবহারের ধরন। তাহলে ইডিওলেক্টটা কি? কোনো ব্যক্তির নির্দিষ্ট সময়ে নিজস্ব ভাষা ব্যবহারের ধরন। তাহলে কি হইলো? Idiolect is the speech pattern of an individual at the particular period of time. Okay, then হচ্ছে what is ল্যাঙ্গু? ল্যাঙ্গুটা কি? ল্যাঙ্গু হলো একটি ভাষার নিয়ম বা কাঠামো যা সমাজের সকল বক্তা কি করে? সকল বক্তা মেনে চলে। তাহলে চলো দেখি, ইন লিঙ্গুইস্টিক ল্যাঙ্গু কি? Is the shared system and rules of a language that everyone use to communicate. মানে কি হলো এটা? যে লেঙ্গু হলো একটি ভাষার নিয়ম ও কাঠামো যা সমাজের সকল বক্তা কি করে? মেনে চলে। তারপরে দেখো, what is CPS? সিপিএসটা কি? সিপিএস হচ্ছে the critical period hypothesis state that there is a limited period in childhood when language is learned most easily and learning become harder afterward. ঠিক আছে, what is CPA? CPA অনুযায়ী কি হইলো যে শৈশবের ভাষা শেখার একটি বিশেষ সময় থাকে, সেই সময়ের পর ভাষা শেখা কঠিন হয়ে যায়। তো আরেকবার এটা পড়াই দিচ্ছি, বা তোমরা এই বাংলাটা জেনে নাও, তুমি তোমার মতো করে সুন্দর করে কি করতে পারবা, সিম্পল ইংলিশে লিখে দিতে পারবা। The critically period hypothesis state that there is a limited period in childhood when language is learned most easily and learn become harder afterward. আচ্ছা, তারপরে হচ্ছে what is the telegraphic stage? Telegraphic স্টেজটা কি? টেলিগ্রাফিক স্টেজ হলো শিশুর ভাষা বিকাশের একটি পর্যায়, যখন তারা ছোট ছোট অর্থবহ বাক্য 2-3 শব্দের বলতে শুরু করে। মানে ওই যে বলে না বাবা, মা, আম্মা, দাদা, এই সময়টা, ঠিক আছে? The telegraphic stage কি? Is when children around কি 24 থেকে 30 months start forming short meaningful sentence with two or more word. তারপর হচ্ছে what does LAD stand for? মানে এলএডি মানে কি? এলএডি মানে হচ্ছে কি stand for language acquisition device. Language acquisition device and তোমার innate mental capacity that helps children acquire their first language. LAD মানে মস্তিষ্কের একটি ক্ষমতা যা শিশুকে তার প্রথম ভাষা শেখায়। তারপরে দেখো, what are the basic process of word formation? শব্দ গঠনের মৌলিক প্রক্রিয়াগুলো কি কি? শব্দ গঠনের মৌলিক প্রক্রিয়া হচ্ছে তোমার, সবাই কমেন্টে লিখে ফেলো, ডারভিশন, তারপর কম্পাউন্ডিং, কার্নিং বা কয়েনিং, বরোয়িং, ব্লেন্ডিং, তারপরে কি অ্যাব্রিভিয়েশন, ক্লিপিং, অ্যাক্রোনমি, অ্যাফোনমি, ইটিসি। আচ্ছা, এটাকে আরেকবার রিক্যাপ করে দিব বা সবাই মাইক অন করে একবার পড়ো তো দেখে আছো না নাই, পড়ো।
Derivation, compounding, coining, borrowing,
Derivation, compounding, coining, borrowing, blending,
acronym, acronym,
abbreviation,
আচ্ছা, ঠিক আছে।
Compounding, borrowing, blending, abbreviation,
তো চুপ করো।
etc.
আপারা ভাইয়ারা চুপ করেন এবার।
আচ্ছা, এইটা যা একটু কঠিন না, চিল্লাই চিল্লাই পড়তে হবে, তো রিভিশনের সময় দেখা যাক। হ্যাঁ, what is interlingu? অন্তভাষা কি? চলো তো দেখি অন্তভাষা কি। ইন্টারল্যাঙ্গু হলো L2 শেখার সময়, মানে ল্যাঙ্গুয়েজ 2 শেখার সময় শিক্ষার্থী নিজের মতো করে তৈরি করা ভাষার মধ্যবর্তী রূপ। কি হলো? ইন্টারল্যাঙ্গু হচ্ছে কি, is the unique language system a learner develop while learning a second language. শোনো, আগে বাংলাটাই মনে রাখো, তাহলে যদি কোনো কিছু হয় যতটুকু মনে থাকে নিজের মতো করে বানাই লিখলেও আসবে। আবারও পড়াই দিচ্ছি। ইন্টারল্যাঙ্গুটা কি? ইন্টারল্যাঙ্গু হলো L2 শেখার সময় শিক্ষার্থী নিজের মতো করে তৈরি করা ভাষার মধ্যবর্তী রূপ। What are the learner factors in L2 learning? L2 শেখার ক্ষেত্রে শিক্ষার্থী আর বিষয়গুলো কি কি থাকে চলো দেখি। মোটিভেশন থাকে, অ্যাটিটিউড থাকে, এজ থাকে, ইন্টেলিজেন্স থাকে, লার্নিং থাকে, অ্যাবিলিটি থাকে। এতগুলা দিতে হবে। কগনিটিভ থাকে, স্টাইল থাকে, পার্সোনালিটি থাকে। তাহলে কি কি থাকে? মোটিভেশন থাকে, মনোভাব মানে কি, অ্যাটিটিউড থাকে, এজ থাকে, বুদ্ধিমত্তা থাকে, শেখার ক্ষমতা থাকে, চিন্তাধারা থাকে, ব্যক্তিত্ব থাকে। হোয়েন তোমার pidgin become a mother tongue.
Pidgin.
হ্যাঁ, তারপরে হচ্ছে what is the called, যখন পিজিন মাতৃভাষায় পরিণত হয় তখন তাকে কি বলে? কি বলে বলো তো দেখি? ক্রেওল বলে। When pidgin, এখানে ডিটা উচ্চারণ হবে না, হাইট থাকবে, এটাই হচ্ছে ইংরেজির খেলা যত সব। When pidgin become a mother tongue, What is it called? যখন পিজিন মাতৃভাষায় পরিণত হয় তখন তাকে কি বলে? ক্রেওল বলে। এই ক্রেওলটা সবাই একটু লিখে নাও চ্যাট বক্সে। তারপরে হচ্ছে what does JPD stand for? JPD বলতে কি বোঝায়? JPD stand for zone of proximal development. Zone of proximal development. সবাই লেখো। জেপিডি মিন হচ্ছে proximal zone of proximal development. JPD হলো শিক্ষার্থীর একা যা করতে পারে বা সাহায্য পেলে যা করতে পারে, এই দুইয়ের মধ্যবর্তী এলাকা। আচ্ছা, what is zero morph? Zero মরফটা কি? জিরো মরফ হলো যখন শব্দের রূপ অপরিবর্তিত থাকে কিন্তু অর্থ পরিবর্তিত হয়, যেমন plural form. A zero morph is when a word shows meaning change without changing its form. Example, ship, chip. আচ্ছা, তারপরে যাই, what is acquisition? Acquisition কি? একুইশন হলো স্বাভাবিকভাবে ভাষা শেখার প্রক্রিয়া। Acquisition is the natural process of learning and mastering a language.
Acquisition, acquisition এটা হবে, একুইজিশন হবে এটা।
হ্যাঁ, আমি কি বলেছি? একুইজিশনই তো বলেছি বা একুয়েশন বলেছি, ঠিক আছে? আচ্ছা শোনো, একুয়াজিশন, অ্যাকুয়েশন, যার যেটা ভাল লাগে সেটাই বলবা। প্রোনাউন্সিয়েশন নিয়ে এত মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই, যখন ভাইবা বোর্ডে যাবা তখন এটা করিও, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো, তাহলে আমাদের একুয়াজিশন বা একুয়েশন হয়ে গেল। দেন আমরা যাব ব্রিফ প্রশ্ন 2022-এ। সবাই রেডি? আচ্ছা, what is register? রেজিস্টারটা কি? রেজিস্টার হলো বিশেষ পরিবেশ বা নির্দিষ্ট গোষ্ঠীতে ব্যবহৃত ভাষার ধরন। What is register? রেজিস্টারটা কি? রেজিস্টার হলো বিশেষ পরিবেশ বা নির্দিষ্ট গোষ্ঠীতে ব্যবহৃত ভাষার ধরন। আর register is a specific style of language use in a particular situation or by a specific group. তারপর দেখি what is schema বা what is schema. স্কিমাটা কি? স্কিমা হলো মনের মধ্যে সঞ্চিত পূর্বজ্ঞান। স্কিমা কি? মনের মধ্যে সঞ্চিত পূর্বজ্ঞান। তাহলে schema is the stored body of knowledge in our mind. What is schema? সবাই একটু লিখে ফেলি। Schema is the stored body of knowledge in our mind. তারপর what are the major level of linguistic? Major levels মানে লিঙ্গুইস্টিকের মেজর লেভেলগুলো কি কি, এটা সবাইকে একটু লিখে ফেলতে হবে। ফনেটিক্স, ফনোলজি, মানে তোমার ওই যে চ্যাপ্টারগুলোর নাম দিলেই হবে, হ্যাঁ, মরফোলজি, সিনট্যাক্স, সেমেন্টিক্স, সো এতগুলো না দিয়ে অল্প কয়েকটা নিজের মতো দিয়ে নিও। তারপর দেখি What does IPA stand for? মানে আইপিএ বলতে কি বোঝায়? International phonetic alphabet. IPA বলতে কি? এটা short form, international phonetic alphabet. Clear? International phonetic আলফাবেটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে আই, এখানে নেওয়া হয়েছে পি এবং এ। আচ্ছা, ডিফাইন ইংলিশ মনোফথংস। মনোফথংটা কি? তাহলে আমাদেরকে ডিফাইন করতে হবে। মনোফথং হলো, মনোফথং নিয়ে কিন্তু আমাদের পার্ট সিও আসে প্রশ্ন, হ্যাঁ, হলো এক স্বরধ্বনি যা উচ্চারণে পরিবর্তন হয় না। A monophthong is a pure vowel sound that does not change during pronunciation. Clear? তারপর দেখো, what is syntax? Syntax কি? সিনট্যাক্স হলো বাক্যের শব্দবিন্যাস। সিনট্যাক্স is the কি arrangement of word in sentence. আমাদের সিনট্যাক্স একটা চ্যাপ্টারও আছে। আচ্ছা, তারপরে দেখি what are the main branch of phonetics? What are the main branch of phonetics? ফনেটিক্সের main ব্রাঞ্চগুলো কি কি? তোমার হচ্ছে আর্টিকুলেটরি ফনেটিক্স, অ্যাকোয়াস্টিক ফনেটিক্স, এই তারপরে অ্যাডিটরি ফনেটিক্স। এটা কিন্তু পার্ট সিও প্রশ্ন আছে, ঠিক আছে? তারপরে হচ্ছে what is sociolect? সোশিওলেক্টটা কি? Sociolect is a dialect spoken by particular social group. Sociolect হলো নির্দিষ্ট সামাজিক গোষ্ঠীর ভাষার ধরন। সোশিওলেক্ট কি? নির্দিষ্ট সামাজিক গোষ্ঠীর ভাষার ধরন। তারপরে পড়ি আমরা what is psycholinguistic. সাইকোলিঙ্গুইস্টিকও আমাদের একটা চ্যাপ্টারের নাম। সাইকোলিঙ্গুইস্টিক হলো বেসিক থেকেই আসে প্রশ্ন। সাইকোলিঙ্গুইস্টিক হলো ভাষা শেখা ও ব্যবহারের মস্তিষ্কে কিভাবে কাজ করে তা অধ্যয়ন। সাইকোলিঙ্গুইস্টিক স্টাডিজ মানে অধ্যয়ন করে কি সম্পর্কে, হাউ কিভাবে the mind help us learn, understand and use language. It's clear? আচ্ছা, define lexical morpheme with example. Lexical morpheme হলো স্বাধীন অর্থবোধক শব্দ, যেমন boy, door. R lexical morpheme has its own meaning and can stand alone. Example boy and door. তারপর দেখো what is parole? প্যারলটা কি? Parole means actual language use in everyday speech. Parole হলো দৈনন্দিন কথোপকথনে ভাষার বাস্তব ব্যবহার। এটা আরেকবার দেখো, what is parole? প্যারলটা কি? প্যারল হচ্ছে দৈনন্দিন কথোপকথনে ভাষার ব্যবহার। Parole mean actual language use in everyday speech.
ক্যাট কি? What is CAT? CAT stand for, CAT short form, হ্যাঁ, CAT stand for communication accommodation, হ্যাঁ, অ্যাকোমোডেশন, ঠিক আছে, মানে হচ্ছে তোমার থাকার ব্যবস্থা বা থিওরি। ক্যাট হলো একটি তত্ত্ব যা, সিএটি হলো কি একটি তত্ত্ব যা ব্যাখ্যা করে মানুষ কিভাবে অন্যের সাথে মিলিয়ে ভাষা পরিবর্তন করে। আচ্ছা, মনে হয় শেষ। আচ্ছা, মোটামুটি শেষ হয়েছে। আমরা এবার একটা শর্টকাট রিক্যাপ দিব। সবাই রেডি? আচ্ছা, যদি রেডি হও, আমি টানা সন্ধ্যা থেকে বা মোটামুটি টানা ক্লাস নিচ্ছি, তো আমার কোনো কিছু ভুলভাল হলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আচ্ছা দেখো, আর মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। এখন আমরা আবার বলি, বা তোমরা একটু মেন্টালি প্রিপেয়ার থাকো এবং মাইকটা অন করতে পারো, যে মাইক অন করলে পরিবেশ নষ্ট হবে, আমি পড়াই দিচ্ছি খুব ফাস্ট। আমি ক্লাস রেকর্ডটা অফ করে দিচ্ছি, না থাক, আমার ক্লাস রেকর্ডেও অনেকে দেখতেছে, সমস্যা নেই। ইডোলেক্ট কি? ইডোলেক্ট হলো কোনো ব্যক্তি নির্দিষ্ট সময়ে নিজস্ব ভাষা ব্যবহারের ধরন, ঠিক আছে। তারপরে দেখি লেঙ্গুটা কি? লেঙ্গু হলো একটি ভাষার নিয়ম বা কাঠামো বা সমাজের সকল বক্তা যেটা কি করে, ইউজ করে বা ব্যবহার করে বা মেনে চলে। What is CPS? CPS কি? সিপিএস হইল তোমার, সিপিএস অনুযায়ী শৈশবের ভাষা শেখার একটি বিশেষ সময় থাকে, সেই সময়ের পর ভাষা শেখার কঠিন হয়ে যায়। তারপর what is the তোমার হচ্ছে টেলিগ্রাফিক স্টেজ। টেলিগ্রাফিক স্টেজ কি?
আপু,
ফার্স্ট প্লিজ, কে কি বলবা বলো।
সিপিএইচ টা বললেন না, ওইটা আমার কাছে ক্লিয়ার না।
আচ্ছা, আরেকবার বলে দিচ্ছি, এত ক্লিয়ার হইতে হবে না এখানে, তুমি মুখস্থ করে নাও। হ্যাঁ, তুমি কি বোঝো নাই নাকি ক্লিয়ার না, কোনটা? মানে আরেকবার রিপিট করতে।
হ্যাঁ, মানে ওখানে বলছেন না যে সিপিএইচ টা কি, কিন্তু সিপিএইচ টা কি ওটা তো সংজ্ঞাটা হইলো না, শুধু সিপিএইচ এর মতে একটা কি জানি একটা ইনফরমেশন দিছে, পরিসংখ্যান।
সিপিএস অনুযায়ী মানে সিপিএসটা কি? সিপিএস মিন শৈশবের ভাষা শেখার একটি বিশেষ সময়, সেটাই। ক্লিয়ার?
ও আচ্ছা।
আচ্ছা, তারপরে দেখো আমি বাংলাগুলো কেন বলে দিচ্ছি, এটাই কানে বাজবে।
হুম।
আর এক্সামের আগের রাতে তো যদি স্যার নেয় নিবে, না নিলে আমি নিব। What is the telegraphic stage? Telegraphic stage কি? টেলিগ্রাফিক স্টেজ হলো শিশুর ভাষা বিকাশের একটি পর্যায়, যখন তারা ছোট ছোট অর্থবহ বাক্য এবং 2 থেকে 3 শব্দ বলতে শুরু করে। What is LED stand for? LED মানে কি? এলএডি কিন্তু একটা শর্ট ফর্ম। হ্যাঁ, আমরা খুব দ্রুত ক্লাসটা শেষ করবো, আমার 9:30-এ আরেকটা ক্লাস আছে। এলএডি মানে হলো মস্তিষ্কের একটি ক্ষমতা যা শিশুকে তার প্রথম ভাষা শেখায়। তারপর what are the basic process of word formation? শব্দ গঠনের মৌলিক প্রক্রিয়াগুলো কি? কি কি পড়ছি আমরা এখান থেকে 2-4টা দিয়ে দিবা। তোমার হচ্ছে ডাইভারশন, কম্পাউন্ডিং, তারপর হচ্ছে কয়েনিং, তারপরে হচ্ছে বরোয়িং, তারপরে হচ্ছে তোমার ব্লেন্ডিং, তারপরে হচ্ছে অ্যাব্রেভিশন, ক্লিপিং, অ্যাক্রোনিমি, অ্যাম্পনমি, এগুলা। তারপরে দেখি, তারপর হচ্ছে অন্তঃভাষা কি, মানে ইন্টারল্যাঙ্গুয়েজটা কি, ইন্টারল্যাঙ্গুটা কি, চলো দেখি ইন্টারল্যাঙ্গুয়েজটা কি। ইন্টারল্যাঙ্গুয়েজ হচ্ছে মানে ভাষা টু, যেটা শেখার সময় শিক্ষার্থী নিজের মতো করে তৈরি করা ভাষার মধ্যবর্তী রূপ, ঠিক আছে। তারপর হইল what are the learn factor in L2 learning. L2 শেখার ক্ষেত্রে শিক্ষার্থীর বিষয়গুলা কি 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 থাকে, মোটিভেশন থাকে, অ্যাটিটিউড থাকে, এজ থাকে, তারপর হচ্ছে ইন্টেলিজেন্ট থাকে, লার্নিং অ্যাবিলিটি থাকে, কগনিটিভ থাকে, স্টাইল থাকে, পার্সোনালিটি থাকে। তারপর হচ্ছে তোমার pidgin become a mother tongue, what is it called, এটাকে কি বলা হয়তো বলো? Creole. It is called creole. তারপরে কি হলো, what does GPD stand for? GPD বলতে কি বোঝা হয়? বোঝানো হয় জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট। আচ্ছা, what is xeromorph? What is জিরোমরফটা কি? জিরোমরফ হলো যখন শব্দের রূপ অপরিবর্তিত থাকে কিন্তু অর্থ পরিবর্তিত হয়। What is acquisition? হ্যাঁ, আচ্ছা, একুয়াজিশনটা কি হইলো? একুয়াজিশনটা হইলো স্বাভাবিকভাবে ভাষা শেখার প্রক্রিয়া। আচ্ছা, আর প্রোনাউন্সিয়েশনটা যারা মানে প্রপারলি করতে চাও একটু দেখে নিও, ঠিক আছে? আমার একটু তাড়া আছে তো, next year second year history আছে। What is register? রেজিস্টারটা কি? রেজিস্টার হলো বিশেষ পরিবেশ বা নির্দিষ্ট গোষ্ঠীতে ব্যবহৃত ভাষার ধরন। তারপর হচ্ছে স্কিমাটা কি? স্কিমা হইল মনের মধ্যে সঞ্চিত পূর্ব জ্ঞান। তারপর
ব্যাকগ্রাউন্ড নলেজ আর কি।
তারপর what is the major level of linguistic? Major লেভেলগুলো কি কি, ওই সাবজেক্ট মানে বিষয়গুলোর নাম দেবো, phonetics, phonology, morphology, syntax, semantic, এগুলা দিবা। তারপর হইলো what is IPA stand for? IPA বলতে কি বোঝায়? International phonetic alphabet. তারপর ডিফাইন করো ইংলিশ মনোফথং। মনোফথং কি? ওই যে বললাম পার্ট সিতে আসে। মনোফথং হলো একটি স্বরধ্বনি যা উচ্চারণে পরিবর্তিত হয় না। সিনট্যাক্স কি? শব্দের বিন্যাস। ব্রাঞ্চ অফ ফনেটিক্স কি? মেন ব্রাঞ্চ অফ ফনেটিক্স তিনটা, এটা কিন্তু পার্ট সিতে আছে। Articulatory phonetics, acoustic phonetics, auditory phonetics. তারপর হইলো what is sociolect? সোশ্যালেক্টটা কি? নির্দিষ্ট সামাজিক গোষ্ঠীর ভাষার ধরন। তারপর সাইকোলিঙ্গুইস্টিক কি? সাইকোলিঙ্গুইস্টিক হলো ভাষা শেখার ব্যবহারের মস্তিষ্ক কিভাবে কাজ করে তা অধ্যয়ন। তারপর ডিফাইন তোমার লেক্সিক্যাল মরফম উইথ এক্সাম্পল, বা লেক্সিক্যাল মরফম হলো স্বাধীন অর্থবোধক শব্দ।
আচ্ছা, প্যারলটা কি? প্যারল হলো দৈনন্দিন কথোপকথনের ভাষার বাস্তব ব্যবহার। What is CAT? CAT stand for communication accommodation, accommodation, ঠিক আছে? তারপর দেখি আরো আছে, নেই। তো I hope সবাই এটা পড়ে নিবা। কালকে আমাকে তোমরা এখান থেকে যে কোনো 10টা প্রশ্ন Part A মুখস্থ করে দিবা, আর পার্ট হচ্ছে সি যেটা পড়াইছি ওটাও মুখস্থ করে এক্সাম।